শুরু হতে যাচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের লড়াই এবং সেই প্লে অফের লড়াই স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি উত্তেজনা বা সবচেয়ে বেশি আগ্রহের কেন্দ্রবিন্দু হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মধ্যকার ম্যাচটি। এই ম্যাচে কে জিতবে? প্রথম লেগের ম্যাচটা অনুষ্ঠিত হবে ম্যানচেস্টার সিটির মাঠে। আর দুই দলের পারফরমেন্সের সাম্প্রতিক পারফরমেন্সের যদি কথা ধরেন তাহলে সেখানে দুই দলের অবস্থাই খুবই খুব যে ভালো এরকমটা নয়। এই যে ম্যাচ রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মধ্যকার যে ম্যাচ, সেখানে দুই দলে আক্রমণাত্মক ফুটবলটা খেলে এবং স্বাভাবিকভাবেই সেই কারণে দুই দলে আসলে গোল পেয়ে যায়। অনেক গোল হয় রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মধ্যকার ম্যাচে। আশা করি প্লে অফের যে প্রথম লেগ সেখানেও অনেক গোল হবে এবং ভক্তরা উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ উপভোগ করবে এবং আলটিমেটলি আমার মনে হয় যে দিন শেষে মানে ম্যাচ শেষে ফলাফলটা রিয়াল মাদ্রিদের পক্ষেই থাকবে। কারণ এই ম্যাচটা আসলে দুই দলে গোল পাবে এই কারণে ম্যানচেস্টার সিটির যে ডিফেন্স, সেই ডিফেন্সের তো বর্তমানে যে ভঙ্গুর দশা সেটা তো দেখাই যাচ্ছে। একই কথা কিন্তু প্রযোজ্য রিয়াল মাদ্রিদের ক্ষেত্রেও। তাদের রুডিগার বলেন, এডার মিলিটাও বলেন, কারবাহাল কেউই কিন্তু নাই, ডেভিড আলাবা কেউই কিন্তু নাই। বড় বড় ডিফেন্ডাররা সব আউট মাঠ থেকে। এখন দায়িত্ব সামলাচ্ছে এমন যারা আসলে অনেকে নিয়মিত ডিফেন্ডারও না, যেমন শুয়েমেনি খেলছেন লেফট সিবিতে, তারপর কখনো রাইট ব্যাকে খেলছেন ভালভার্দে বা ভাস্কেস, তারা খেলছেন রাইট ব্যাকে। তাই এই ম্যাচটাতে গোল অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ম্যানচেস্টার সিটির ফরওয়ার্ডরা সমস্ত সুযোগ বা পাওয়া সুযোগ সব ঠিকঠাক কাজে লাগাতে পারে তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য শনির দশায় আছে। আপনার প্রেডিকশন কি সেটা জানাতে পারেন কমেন্টে।